Friends, welcome back to my channel. তো আজকে আমি একটা ভিডিও আপলোড দিতে চলেছি। আমি আশা করি অনেক দিন ভিডিও আপলোড দিই না ইউটিউবে। তো আজকে আমি ভিডিও আপলোড দেবো হচ্ছে দুর্গা পুজোর আগে ঠাকুর কারখানাগুলোতে দুর্গা ঠাকুর কীভাবে প্রস্তুতি চলছে বানানো, সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর সঙ্গে থাকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা অবশ্যই। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে গেছিলাম হচ্ছে মৃৎশিল্পী ভূপেন পালের কারখানায়। তো এই কারখানার অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তো তোমরা চাইলে কারখানায় আসতে পারো। তো সেখানে গিয়ে দেখলাম কত দুর্গা ঠাকুর বড় বড়, প্লাস এই সিংহটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখানে প্রত্যেকটা ঠাকুরই ভীষণ বড় বড়। তো তোমরা দেখতে পাচ্ছ চালের একদম মাথায় মাথায় ঠেকে গেছে ঠাকুরগুলো। এইটা হচ্ছে মনে হয় সবচেয়ে বড় ঠাকুর। তো এই সাইডে আবার ঠাকুরের খড় বাঁধার কাজ চলছে। তো এখন লক্ষ্মী গণেশ এই ঠাকুরগুলোই বাঁধা হচ্ছে, কারণ দুর্গার অলরেডি প্রস্তুত হয়ে গেছে। তো এইগুলোই বাকি আছে, এখন এইগুলোই চলবে বাঁধা। তো এই দিকটা এসে দেখলাম হচ্ছে ঠাকুরের শাড়ি পরাচ্ছে, মাটির যেই চট দিয়ে শাড়িটা পরানো হয় ওই শাড়িগুলো ঠাকুরের পরাচ্ছে। ওইদিকে লক্ষ্মী ঠাকুরের শাড়ি পরানো হয়ে গেছে, ওদিকে কার্তিক ঠাকুরের শাড়িটা এখন পরানো চলছে। চলো তোমাদের দেখাই কীভাবে শাড়িটা পরাচ্ছে।
তো হ্যাঁ, এই দুর্গা ঠাকুরের মাঝে এই কালী ঠাকুরটা লাগছিল কিন্তু খুবই সুন্দর, আর এই মুখটাও ছিল খুব সুন্দর ঠাকুরের। তো হ্যাঁ, এদিকে এসে দেখলাম কত বিশ্বকর্মা ঠাকুর রেডি করা আছে। তো এদিকে দেখো কত ঠাকুরের মুখ তোলা আছে শুকিয়ে। তো এইগুলো আবার ঠাকুরের লাগানো হবে, লক্ষ্মী সরস্বতী মনে হয় এইগুলোতেই লাগাবে। তো ফ্রেন্ডস, আমার হাইট 5 ফুট 5, আর এই ঠাকুরটা শুধু হাত অবধি আমার মাথা, তাহলে ঠাকুরটা কত বড় তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখানে কালী ঠাকুরও ছিল বিশাল বড় বড়, অনেক কটাই ছিল।
তো এই কারখানার ঠাকুরগুলো দেখে তারপরে আমি চলে গেলাম হচ্ছে পাশে আরেকটা কারখানায়, প্রতিমা শিল্পী বঙ্কিমচন্দ্র পাল। তো সেইখানেও ঠাকুর বেশি ছিল না, তাও যে কটা ছিল প্রত্যেকটা বড় বড় ঠাকুর ছিল। বেসিক্যালি এখানে এই লক্ষ্মীনারায়ণ ঠাকুরটা খুব সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল যেন সিমেন্টের ঠাকুর। তো চলো ভালো করে দেখাই তোমাদের ঠাকুরটা এখানকার। ভেতরে ঢুকতে পারছিলাম না, তাই জুম করে দেখালাম। তো এই পাশের ঠাকুরটা ছিল খুব সুন্দর, একটা পুরো সেটের মধ্যে।
এরম এরম জায়গা।
এইদিকে ছিল তো, এইটা হচ্ছে বড়।